দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা আখ মাড়াই করা মেশিন। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে, বিশেষ করে মেলা বা বিভিন্ন বাজারঘাটে কিন্তু কিছু লোক একটা আখ মাড়াই করা মেশিন নিয়ে সেটা ভ্যানের উপরে বা অন্য কোনোভাবে তারা সেট আপ করে তারা কিন্তু গ্লাস গ্লাস করে আখের রস বিক্রি করে থাকে। যে মেশিনগুলো দিয়ে মূলত তারা এই রসগুলো বের করে, আজকে আমি আপনাদের সামনে সেই মেশিনগুলো নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি Desi Babsa চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আমাদের কাছে আপনারা এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন। এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে দুই প্রকারের আছে, অর্থাৎ একটা হচ্ছে লোহার মেশিন এবং আরেকটা হচ্ছে এসএস এর মেশিন। এখন কথা হচ্ছে এসএস এর মেশিন এবং লোহার মেশিন আপনারা কোনটা নেবেন। আসলে যাদের বাজেট কম তারা লোহার মেশিন নেবেন এবং যাদের বাজেট বেশি তারা আসলে এসএস এর মেশিন নেবেন। এখন যদি আমি আপনাদেরকে একটু এসএস এর মেশিনটা দেখাই, তাহলে খেয়াল করবেন যে এটা শুধুমাত্র রোলারটা এসএস দিয়ে তৈরি করা এবং বাকি সবকিছু কিন্তু লোহার তৈরি করা। অর্থাৎ এখানে সম্পূর্ণ ফ্রেমটা, সম্পূর্ণ বডিটা লোহা দিয়ে তৈরি করা এবং জাস্ট আমরা একটা এসএস এর যে শিট, সেই শিট দিয়ে আমরা কিন্তু এটাকে কভার করে দিয়েছি, যার কারণে এটা একেবারে মনে হচ্ছে যে সম্পূর্ণ এসএস এর তৈরি, কিন্তু আসলে না। আমরা জাস্ট সম্পূর্ণ বডিটা কিন্তু বা চ্যাসিসটা কিন্তু আমরা এসএস দিয়ে তৈরি করেছি। এখানে রেলের পাত ব্যবহার করে আমরা চ্যাসিসটা তৈরি করেছি, যার কারণে খুবই মজবুত করে আসলে চ্যাসিসটা তৈরি করা। আপনারা যারা এই মেশিনটা দিবেন তাদের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটু কম করা লাগে, অর্থাৎ এখানে ময়লা হওয়ার সম্ভাবনা একটু কম থাকে এবং এর রোলারটা এসএস হওয়ার কারণে এখানে আসলে জং আসে না বা কালচে কালচে যে ভাবটা চলে আসে সেটা আর দেখা যায় না। তো দর্শক শ্রোতা, আমি যদি একটু লোহার মেশিনটা আপনাদেরকে দেখাই তাহলে খেয়াল করবেন যে এখানে সম্পূর্ণ এ টু জেড সবকিছু আসলে লোহা দিয়ে তৈরি করা, এমনকি এখানে যে রোলারটা দেখতে পাচ্ছেন এই রোলারটা লোহা দিয়ে তৈরি করা, যার কারণে আপনারা যখন এই মেশিনটা ব্যবহার করবেন তখন আপনাকে একটু বেশি যত্নশীল হতে হবে। এই মেশিনটা দিয়েও কিন্তু আপনারা আপনাদের ব্যবসাটা ভালোভাবে পরিচালনা করতে পারবেন এবং এই মেশিনটা কিন্তু একেবারে এসএস এর মেশিনের তুলনায় অর্ধেক দাম। আপনারা শুধুমাত্র যারা কম বাজেটের কারণে মেশিন কিনতে পারছেন না তারা কিন্তু চাইলে লোহার মেশিনটা নিতে পারেন। খুব বেশি যে পার্থক্য আছে তা কিন্তু না, আসলে এই মেশিনটা একটু লোহার মেশিন এবং আপনারা জানেন যে লোহার তুলনায় এসএস এর অনেক দাম বেশি। এছাড়া আসলে তেমন কিছু না। এখানে রোলারটা জাস্ট আপনাকে একটু মাঝে মাঝে পরিষ্কার করতে হবে, তা না হলে যদি আপনি দীর্ঘদিন একটানা পরিষ্কার না করে ব্যবহার করেন তাহলে হয়তো একটু, যেহেতু লোহার তৈরি, একটু হয়তো কালচে ভাব চলে আসার সম্ভাবনা থাকতে পারে। তো দর্শক শ্রোতা, এই ছাড়া আসলে পার্থক্য কিছুই নেই। আপনারা যে মেশিনটা নেবেন সেই মেশিনটা দিয়েই খুব সুন্দরভাবে আপনাদের ব্যবসাটা পরিচালনা করতে পারবেন।